আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি দেশ এবং দেশ প্রবাসে বসে যারা আজকে আমার এই ব্লগ ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আজকে আমি আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। এই তো আলহামদুলিল্লাহ, সকালবেলা নাস্তা রুটি, ডিম ভাজি, আর ছিল আগের দিনের বাসি তো কিছু সবজি ছিল, সবজি দিয়ে আমি সকালবেলা নাস্তাটা সেরে নিচ্ছি। সকালবেলা নাস্তাটা সেরে তারপরে মাহাকে নিয়ে একটু বাইরে যাব। মাহার যেহেতু জীবনের প্রথম পরীক্ষা, তার জন্য কিছু কেনাকাটা আছে, সেগুলো কিনতে বাইরে মাহাকে নিয়ে যাব। যাই হোক, চলে আসলাম বাহিরে, এসে লাইব্রেরিতে ঢুকলাম। লাইব্রেরিতে ঢুকে মাহার জন্য একটা স্কেল, তারপর একটা পেন্সিল বক্স, একটা বোর্ড, তারপর একটা ফাইল কিনে নিলাম। যাই হোক, আমি এখানে দেখছি কোনটা নিব না কোনটা নিব সেটাই বিবেচনা করছি। এখানে বেশ অনেকগুলো বের করেছে, আমি দেখছি কোনটা নেওয়া যায়, তারপর মাহার পছন্দের উপর নির্ভর করে। যাই হোক, সে এটি এই কালারটা পছন্দ করেছে, আর দেখি কি পছন্দ করে। আর পেন্সিল বক্সটা সে বলছে মাম্মি কালার নেবে, দেখি মিলে কি না। যাই হোক, আমি দেখছি, দেখে শুনে নিয়ে নিচ্ছি। যাই হোক, একটা কাটা স্কেল নিয়ে নিলাম। যাই হোক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সবগুলি পছন্দ হয়েছে। এখন আমি নিয়ে বাসায় চলে আসলাম। বাসায় এসে আমি আপনাদের সাথে একটু শেয়ার করে দেখাচ্ছি যে মাহার জন্য আজকে জীবনের প্রথম পরীক্ষার জন্য মাহার জন্য কি কি কেনাকাটা করেছি ইনশাল্লাহ। যাই হোক, এই তো আমি একটা ফাইল নিয়েছি, টিয়ে কালারের মধ্যে মাহাই চয়েস করেছে, বেশ সুন্দর ছিল। এটার মধ্যে তিনটা পার্ট ছিল। যাই হোক, এখানে আর নিয়েছি একটা বোর্ড নিয়েছি, যেখানে খাতা রেখে লিখবে, বোর্ডটাও সুন্দর ছিল। আর নিয়েছি একটা পেন্সিল বক্স, এটাও মাহার পছন্দে মাম্মি কালার নেওয়া হয়েছে। যাই হোক, পেন্সিল বক্সটাও অনেক সুন্দর ছিল। আমি সাধারণভাবে নিয়েছি, ভেজাল পেন্সিল বক্স নিইনি। যাই হোক, এগুলো পেয়ে তো মাহা ভীষণ খুশি, সে বারবার দেখছে তো দেখছে। যাই হোক, আমি মা হিসাবে আমার কাছেও বেশ ভালো লেগেছে, যেহেতু মাহা খুশি তো আমি খুশি। যাই হোক, মাহা খুশি থাকলে আমি খুশি।
আর নিয়েছি। যাই হোক, দোকানে মাহা দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা আইসক্রিম খাচ্ছে। আর এখানে চলে আসছি মাহার জন্য একটা, মাহার টিফিনের জন্য একটা ব্যাগ কিনবো, চটের একটা ব্যাগ কিনবো, তার জন্য এখানে দেখে শুনে নিচ্ছি কোন ব্যাগটা কেনা যায়। যাই হোক, আমার একটা ব্যাগই পছন্দ হয়েছে, এই ব্যাগটা পছন্দ হয়েছে, আমি এই ব্যাগটা নিয়ে নিব ইনশাল্লাহ। যাই হোক, এখানে মার খাবার নিয়ে স্কুলে যাব। মার খাবার নিয়ে স্কুলে যেতে অনেক কষ্ট হয়, তাই ভাবছি একটা ব্যাগ কিনে নিই। তাই ব্যাগের দোকানে এসে ব্যাগটা পছন্দ করে নিলাম। ব্যাগটাও বেশ সুন্দর ছিল, আমার এক দেখাতেই পছন্দ হয়ে গিয়েছে। যাই হোক, ব্যাগটা নিয়ে বাসায় চলে আসলাম। বাসায় এসে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।